সালাতের মধ্যে হাত বাঁধবেন না ছেড়ে দিবেন ইমাম মালিককে ধরবে বার রহমাতুল্লাহ আলাই আমরা শ্রদ্ধা করি সবাইকে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই বললেন নামাজের মধ্যে সালাতের মধ্যে হাত বাঁধা লাগবে না ছেড়ে দাঁড়িয়ে থাকবে সোজা পাবে যারা হজ করতে গেছেন তারা জানেন আফ্রিকান দেশের মুসলমান যারা এমনি কালো কালো লম্বা হাত ছেড়ে দিয়ে সোজা আজরানের মধ্যে দাঁড়িয়ে থাকে হাত বাঁধে না অপরদিকে হানাফি সাফি এরা হাত বাঁধে অবশ্য হাত বাঁধে যারা তাদের মধ্যে গ্রুপ এক গ্রুপ নাভির নিচ্ছে আর এক গ্রুপ বুকের উপরে আমরা এক্ষেত্রেও যাচাই করব কোনটা সঠিক আসুন আল্লাহ নবী সাল সাল্লামকে হাত ছেড়িয়ে যে দাঁড় থাকতেন নাকি হাত বাঁধতেন যাচাই বাছাই যারা না করে তারা বলে ইমাম বড় হাক অন্যরাও হাক ছেড়ে দিয়ে সোজা দাঁড়িয়ে থাকাও ঠিক আবার বাধাও ঠিক আমরা বলি দুই আর দুই এ ঠিক দুই আর দুই পাঁচও ঠিক এটা যেমন অবাস্তব ঠিক এরকম ভাবে এটাও ঠিক ওটাও ঠিক না হয় না আমরা এবারে যাচাই করছি আমাদের কষ্টি পাথর আল্লাহ রসুল দিয়েছেন আল্লাহ তারা দিয়েছেন উনষাট নম্বর আয়াতে যদি তোমরা কোন বিষয়ে বিবাদে লিপ্ত হও মতবিরোধ দেখা দেয় তাহলে বলব যে সবটাই ঠিক না আল্লাহ তারা বলছেন ফারুদ্দু আল্লাহ রাসুল তোমরা ওটাকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে ফিরিয়ে দাও আল্লাহর কাছে ফিরিয়ে দেওয়ার মানে হচ্ছে কোরআনের সঙ্গে মিলাও আর রাসূলের কাছে ফিরিয়ে দেওয়ার মানে হচ্ছে হাদিসের সঙ্গে মিলাও যেটা হাদিস এবং কোরআন দিয়ে যাচাই করলে অনুযায়ী সহি মিলবে ওটা মানা যাবে আমরা এবারে তালাশ করতে লাগলাম যে হাত আমরা সালাতের মধ্যে ছেড়ে দিয়ে দাঁড়িয়ে থাকবো নাকি আলী তাল আনহু থেকে বর্ণিত তিনি বলেন সুন্নাতে ফিস সালাতে সালাতের মধ্যে সুন্না হচ্ছে সুননা মানে তরিকা কোরআন এবং হাদিসে যদি সুন্না বলা হয় এই সুন্নার মানে হচ্ছে কি তরিকা পদ্ধতি মানে আল্লাহর রাসূলের পদ্ধতি হচ্ছে সালাতের মধ্যে আলাল কাফে সুরা হাতের উপরে হাতলি রাখা কব্জার উপরে কবজা রাখা নাভির নিচে হানাফিরা খুশি আমরা বললাম হানাফিরা খুশি হোক চাই হোক হবে তত পাওয়া গেল ইমাম মালিকের বিরুদ্ধে চলে গেল নাভির নিচে হাত বাঁধার দলিল পাওয়া গেল হানাফিরা খুশি হল কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই এই হাদিসটা সম্পর্কে সমস্ত ইমামদের বক্তব্য হল হাদিস হাদিসের দুর্বল হাদিসটা কি দুর্বল বিশুদ্ধ না সহি না এমনি ভাবে দুই হাজার চারশো পঁয়ত্রিশ নাম্বার হাদিস বাইহাটির হাদিস যেটা বললাম যে নাভির নিচে হাত বাঁধা দলিল আমাদের অনেক ভাইরা বুঝেন না যে কোনো কোন আরে ভাই দলিল আছে না তবে দলিলটা সহি দুর্বল তা কি করতে হবে যাচাই করতে হবে এই যে দলিল পেশ করলাম নাভির নিচে হাত বাঁধা দলিল পাওয়া গেছে কিনা সমস্যা কি সমস্যাটা কি দুর্বল এটা জানা থাকতে হবে দুর্বল এমনি ভাবে আরো হাদিস আছে আসুন আনাবি ওয়াইল রাদি আল্লাহ কল কল আবু হরারা আকুজুল আকুফে আওয়াল আকুফে বিশ্বাসুররা এটা আবু দৌদের হাদিস সালাতের মধ্যে হাতের সাথে হাত হাত দিয়ে হাত ধরে রাখবে আকজুল মানে পাকড়ানা ধরা হাতের হাতলি দ্বারা মানে কবজি দ্বারা কবজি ধরবে সালাতের মধ্যে তাহতা সুররা নাভির নিচে নাভির এটা আছে কোথায় এখন তো আরো শক্তিশালী হয়ে গেল আবু দাউদের হাদিস সি তার হাদিস নাভির নিচে হাদিস পাওয়া গেছে হাত বাদা হাদিস আবু দাউদের সাত শত আটান্ন নাম্বার হাদিস কিন্তু দুর্ভাগ্য আবু দাউদ বলেছেন হাদিস ও দাঈ ফোন হাদিসটা কি ওই আবু দাউদি লেখা আছে আবু দাউদ ইমাম আবু দাউদ এই হাদিসটা বর্ণনা করার পরে লেখার পরে বলতেছেন সামেতু আহমাদ ইব্নে হাম্বল আমি ইমাম আহমাদ ইবনে হাম্বলকে শুনেছি ইউ দ্য আই ফুয়েন আব্দার রহমান ইবনে সাহাক আল কুফি এই হাদিসের বর্ণনাকারীদের মধ্যে একজন আছে আব্দুর রহমান আল কুফি এই লোকটা দুর্বল সে কারণে হাদিসটা দুর্বল তাহলে বোঝা গেল হানফিদের দলিল আছে মগার কি সমস্যাটা কি দুর্বল এবারে আসুন আরো একটা হাদিস আপনারা এটা খুব মনে রাখবেন একটু কেন হয় না বোঝার কারণে বলে দেয় যে কোনো দলিল নেই দলিল আছে কিন্তু কি নাই সহি দলিল নাই কি নাই আমি এটা গত সপ্তাহে বলেছিলাম যে আমরা তো হাদিস পাইলেই হলো হাদিসে আছে হাদিসে আছে আল হাদিস যে কোনো জায়গায় লেখা থাকবে আল হাদিস আমি বলি আল হাদিস যদিও হয় জাল হাদিস যদিও হয় কি একটা হলেই হলো আরো একটা হাদিস এটাও জাল হাদিস দুর্বল হাদিস আবু দৌদি আছে হাদিসটা সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিস আবু জোহাই ফারাদি আল্লাহ আনহু থেকে বর্ণিত আলী থেকে বর্ণিত কলা আস-সুন্নাতু ওয়া আলাল কাফফি ফিস সালাতি তাহতা সুরা হচ্ছে হাতের কব্জির উপরে হাত ধরা নাভির নিচ্ছে। তাহলে সুন্নাহ বলে দিচ্ছেন কি সুন্দর দলিল আবু দাউদে আছে সিয়াসাত তাহদিস নামে নেই কোথায় যাইবা কিন্তু আবু দাউদ এখানেও বলেছেন হাদিসটা দুর্বল হাদিসটা কি এবারে আসুন হাত বাধা তো পাওয়া গেল সহি হাদিস আমরা তালাশ করছি কারণ দলিল হলেই চলবে না আমি বলেছিলাম যে আমি এই সহি তালেশ তালাশ করা শুরু করলাম চোখ খুললো সেদিন যেদিন মক্কাতে একটা হোটেলে খেতে বসতাম অনেক বাঙালি কর্মীদের সাথে একটা ইয়ামানি কর্মী ছিল দেখতে বাঙালিদের মতোই ইয়ামানিরা দেখতে বাঙালিদের মতই এই কালো শ্যামলা লম্বা মোটা চিকন কেউ বেটো কেউ খাটো কেউ কালো কেউ সামলা এ জাতি ওকে বললো যে আমাদের দেশে একজন ওস্তাদ আসছে তোর কোন মাস্তা জিজ্ঞেস কর জিজ্ঞেস কর সে জিজ্ঞেস করলো একটা আমি উত্তর দিলাম হোটেল কর্মী সে বললো হাল ডাকা দলিল তুমি যে এই মাস্তার এই উত্তর দিলা তোমার কাছে সহি দলিল আছে আমার তো মাথা তখনই গোলাই গেল এক তো সে দলিল চাইল

আইঞা রজুলু আলিয়াদ আল উম ইউমনা আলা জিরা আইল ইউসরাফ ইসলাফ সাহালেবনে সাদা দিয়া ওয়াহুতা আনহু বলেন যে আল্লাহ রাসূলের যুগে মানুষদেরকে আদেশ করা হতো আইঞা রজুলু আল ইয়াদ আল যে প্রতি ব্যক্তি তার ডান হাত রাখবে আলা জেরা আইল তার বাম হাতের এইটাকে জেরা বলে পুরোটাকে পুরাটাকে জেরা এক হাত এটাকে বলে জেরা এখান থেকে শুরু করে কনুই পর্যন্ত হাতের কনুই থেকে আঙ্গুলের মাথা পর্যন্ত এটার নাম কি জেরা বলা হচ্ছে যে ব্যক্তিকে প্রত্যেক ব্যক্তিকে হুকুম করা হতো যেন ডান হাত বাঁধে আলা জেরা ইহলি ইউসরা বাম হাতের ডানার উপরে কি বলে এটাকে হাতের উপরে হাত হাত বলতে তা পুরোটা হাতের উপরে ফিস কোথায় সালাত অবস্থায় এমনি ভাবে এটা সাতশো চল্লিশ নম্বর হাদিস সহিহ হাদিস এমনি ভাবে আরওয়াহ হাদিস আবু দাউদ এটা সহিহ হাদিস আবু দাউদের তিনটা হাদিসের দুইটা দুর্বল একটা সহিহ হাদিস অবশ্য মুরসাল কিন্তু শক্তিশালী সনদে বর্ণিত হাদিসটা তাউস থেকে বর্ণিত তিনি বলছেন

অহু সলা সলদ অবস্থায় আদিষ্টা বুদৌদের সাতশো ঊনষট নম্বর হাদিস্ এমনিভাবে মুসনাদে আহমদের একুশ নম্বর হাদী বলা হয়েছে আন্ কবি শতব্নেহুলবিনা নভি কলা রয়িতুন্নভী অসল লহ আলাই হি ওসাল্লাম এন সরিফু আন এমিন হি সাফা ইয়াহইয়া ইয়াহইয়া আল ইয়мна আলা اليسرى فوق দান হাত বাম হাতের উপরে রেখে তারপরে বুকের উপরে রেখে বললেন যে আল্লাহর রাসূল এইভাবে রাখতেন এমনিভাবে ওয়াইল ইবনে হুজুর থেকে বর্ণিত আছে আর অনেকগুলো হাদিস সহিহ ইবনে খুযায়মার 479 নম্বর হাদিসে বলা আছে আল্লাহ রাসুল সাল্লাম ডান হাত রাখতেন বাম হাতের উপরে বুকের উপরে কোথা রাখতেন বুকের উপরে অবশ্য এই হাদিসটার সনদ একটু দুর্বল আছে কিন্তু অন্যান্য হাদিসের কারণে গ্রহণযোগ্য হয়ে গেছে এইভাবে পরিষ্কার হয়ে গেল সালাতের মধ্যে হাত ছেড়ে দিবে না বাঁধবে কোথায় নাভির উপরে না নিচে না বুকের উপরে পরিষ্কার হয়ে গেল আমরা যাচাই করে দেখলাম এই ক্ষেত্রে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই এরটা সঠিক না বরং অন্য ইমামদেরটা সঠিক আমরা সেটা গ্রহণ করলাম